আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ইউকেতে আছেন, মানে ইংল্যান্ডে যারা আছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ অনেক আমার ভিউয়ার্স আছে সেখানে, তারা আমার ভিডিও দেখেন, অনেকেই জানতে চেয়েছেন। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব যে জিজ্ঞাসা আছে সব আপনারা পেয়ে যাবেন। তো Zuyel ahmed এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যারাই আমার সাথে কনসালটেন্সি করতে চান, আমার সাথে কথা বলতে চান বা কোনো পরামর্শ নিতে চান, অবশ্যই আমার একটা নাম্বার আছে 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। যারা ইউকেতে আছেন, ইউকেতে অনেক বাংলাদেশি ভাই বোনেরা আছেন এবং পাকিস্তানি, ইন্ডিয়ান, এই শ্রীলঙ্কান, নেপালের অনেক লোক কিন্তু আছেন ওই সেই দেশটাতে। কিন্তু একটা সমস্যা হচ্ছে সেই দেশে কিন্তু সহজে লিগেল হওয়া যায় না, কার্ড বানানো যায় না, এটা আপনারা অনেকেই জানেন। তো একটা মানুষের প্রবাসের, একটা মানুষের সবচেয়ে মেন কি? মেন হচ্ছে তার কার্ডটা, তার একটা রেসিডেন্ট কার্ড বা নাগরিকত্ব, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখন কথা হইলো, দেখেন আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, ভাই আমি তো ইউকেতে থাকি, তো আমার তো পেপারস নাই, কিন্তু টাকা পয়সা কামাই। তো পেপারস নাই, দেখেন টাকা পয়সা কামাইতেও পারবেন, প্লাস এই ফাঁকে আবার কার্ড, স্পেনের কার্ডের জন্য আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। আপনারা জানেন স্পেনে 2 বছরের আইনে কিন্তু চলতেছে। তো যারা ইউকেতে আছেন, বৈধভাবে আছেন, তারা চাইলে ভিসা নিয়েও আসতে পারেন। ভিসা নিয়ে এই দেশে আসার পরে আপনারা অ্যাড্রেস বানাইলেন, আর যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে বানায় আপনারা আবার আপনি চলে গেলেন, কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। এবং কেমনে কী করতে হবো না করতে হবো কোনো সমস্যা নেই। দেশে বিভিন্ন উকিল আছে বা আমার পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং অনেকেই যেমন বলতেছে যে ভাই আমি একবার চলে আসবো, হ্যাঁ welcome, কোনো সমস্যা নাই। আপনারা যারা একবার চলে আসবেন, দেখেন যারা ইউকেতে থাকেন অনেক টাকা রুজি করেন, টাকা পয়সা কিন্তু সব না। একটা মানুষের জীবনের টাকা পয়সা যদি সব হইতো তাহলে তো হইছিলই, তাহলে সারা জীবন অনবই টাকা কামাইতে থাকেন, আর কার্ডের দরকার নাই, দেশে যাওয়ার দরকার নাই, ফ্যামিলিরও দরকার নাই। এখন কথা হইলো, আমি যেটা বলতে চাইতেছি, একটা সাইট আপনাদের ছাড়তে হবে, ছাড়তে হবে কিছুদিনের জন্য। আচ্ছা, কিছুদিন কীরকম? যেমন ইংল্যান্ডের থেকে আপনারা যে চলে আসবেন, চলে আসার পরে এই দেশে অ্যাড্রেস বানালেন, সব কিছু বানালেন, 2 বছর, 2 বছর আপনারা এই দেশে থাকবেন, 24 মাস, তারপরে এই দেশে কার্ড বানাইবেন, সব কিছু করবেন, এরপর আবার ইংল্যান্ডে চলে যান, কোনো সমস্যা হতো না। আপনাদের আটকা রাখছে কি? যখন এই দেশে কার্ড পাইবেন, শুধু কাজ দেখাইবেন, ব্যাংকের অ্যাকাউন্ট দেখাবেন, বাস ইংল্যান্ডের ভিসা, কোনো সমস্যা নেই, একেবারে পানির মতন ইজি। আপনারা আবার সে দেশে গিয়ে কাজ করেন, 6 মাস 6 মাস করে থাকেন, আবার আসেন, এভাবে করেন, কোনো সমস্যা তো নাই, আপনাদেরকে কেউ ধরে রাখে নাই। তো এখন যারা ওই ইংল্যান্ডে আছেন, এখন অনেকে প্রশ্ন করেন, ভাই কেমনে আসমু? অনেক রাস্তা আছে, অনেকে আসতেছে, 10 জনে যেভাবে আসতেছে আপনারাও সেভাবে আসবেন, সব কথা তো আর ভাঙ্গা বলা যায় না। তো আমার কথা হয়েছে, যারা আপনারা আসতে চান কোনো সমস্যা না, কিন্তু একটা বাস্তব কথা আপনাদেরকে বলি, যেমন ওইখানে ভালো আছেন, অনেক টাকা রুজি করতেছেন, এইখানে আসার পরে দেখবেন উল্টাটা, এখানে আপনাদের কাগজ নাই, ইনকামও নাই, ঠিক আছে? দেখবেন প্রচুর লোক এখানে, প্রচুর মানে অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স পাইবেন। তো সেটা নিয়ে হতাশা হওয়া যাবে না, সেটা আপনারা মাইন্ড সেট করে আসবেন। এদেশে আসার পরে কার্ড বানাবেন, পাতামন্ত বানাইবেন, 2 বছর কষ্ট করবেন, পরের চাকরি করতে হইব 2 বছর, কথা শুনতে হইব, ইংল্যান্ডের 3 ভাগের 1 ভাগ টাকাও কামাইতে পারবেন না। বুঝতে পারছেন? আমার কাছে সব সত্য কথা পাইবেন, কোনো চাপাবাজি ওইটা সেটা মিথ্যা কথা আমার কাছে পাইবেন না। দরকারটা কি? আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে বলতেছি যে আমার তো দরকার নেই, আপনারা এই দেশে আসবেন, যেটা আইসা দেখবেন সেটাই আমি বলতেছি। এই দেশে আসার পরে আপনি যখন ইউকে থেকে ইয়ে আসবেন, ফ্রান্সে আসবেন, আইসা দেখবেন অন্যরকম, উল্টা। কীরকম দেখবেন, এই দেশে প্রচুর লোক, কাজ নাই, কিরম জানি সম্পূর্ণ উল্টা মনে হইব, ঠিক আছে? আর ওই দেশে যারা আছেন কাজ করেন, সপ্তাহ বাদ সপ্তাহ পরে টাকা পান, আর এই দেশে মাসে মাসে ইনকাম, এক মাস মানে মাসিক বেতন এই ইউরোপের এই সমস্ত দেশে, ঠিক আছে? তো যারা আপনারা আসতে চান কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আপনি এই দেশে এসে কষ্ট করবেন, ওইরকম ইনকাম করতে পারবেন না, 2 থেকে 2.5 বছর এরকম ইনকাম করতে পারবেন না, পরবর্তীতে আবার করতে পারবেন। যখন কার্ড হয়ে যাবে ওই ইংল্যান্ডের ভালো ডবল পয়সা এই দেশে কামাইতে পারবেন, কোনো সমস্যা নাই যদি ভালো চাকরি পান। এখন কথা হইলো সাহস করে আসতে হবে, ডিসিশন আপনাদের নিতে হবে। আপনাদেরকে কি বলবো না, আপনাদের ইভেন কি আপনাদের ফ্যামিলিও বলবো না যে বাবা তুমি যাও যাও বা যাইও না যাইও না, না বলবো যে বাবা তোমরা ওইখানে থাকো, আমাদের থেকে তোমরা ভালো বোঝো, 10টা ফ্যামিলি যা বলে আপনাদেরকে তাই বলবে যে তুমি যেটা ভালো মনে করো। এবং আমি যেটা বলতে চাই, নিজের ডিসিশন, নিজের লাইফের ডিসিশন নিজে নিতে হবে, আর কোনো রিস্ক নাই। আপনারা যে ওইখান থেকে আসবেন, ফ্রান্স হয়ে আসবেন, এটার কোনো রিস্ক নাই। যাওয়ার সময় রিস্ক আছে, যাওয়ার সময় অনেক চেকিং, আসার সময় কোনো চেকিং নাই। আসার সময় একবার নর্মাল এসে পড়তে পারবেন, 3-4 ঘন্টা বাস পারে এসে পড়বেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা ইংল্যান্ডে আছেন, যারা ইউকেতে আছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের উত্তর পেয়ে গেছেন, কোনো সমস্যা নাই। এই দেশে আইসা আপনারা কাটবেন। এবং অনেকে বলতে পারেন যে ভাই আমার তো ইংল্যান্ডে ফিঙ্গার আছে, ওইটা আছে, সেইটা আছে, কোনো সমস্যা নাই। ওই ফিঙ্গার টিঙ্গার এই স্পেনে সমস্যা নেই, এটা সমাধান আছে, কোনো প্রবলেম নাই, পানির মতন সলভ হয়ে যাবে সব কিছু সমাধান।
এবং আপনারা যারা ওখানে দুধায় আছেন, দুধা বলতে মানে দুশ্চিন্তায় আছেন, ভাই কী করব, হ্যাঁ যাব কি যাব না, দেখেন ডিসিশন নিতে হইলে তাড়াতাড়ি নিতে হবে, কারণ এই দেশে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি গণনা শুরু হইব, 2 বছর গণনা শুরু হইব। তো 2 বছর গণনা শুরু হইলে তো আগে শুরু করতে হবে, আর যত দেরি করবেন তত দেরিতে শুরু হবে, বুঝতেই পারছেন ব্যাপারটা। আর কখন কোন আইন পরিবর্তন হয়ে যায়, কখন কোন সময় এম্পাদনামাতো বন্ধ হয়ে যায় বলা যায় না। তো সুতরাং যা করবেন খুব দ্রুত গতিতে করেন, আসেন বা না আসেন, ঠিক আছে। কিন্তু স্পেনে আসলে যদি বড় কোনো অপরাধ না করেন 100% দেশে কার্ড পাইবেন, কোনো সমস্যা নাই। এবং কার্ড পাওয়ার পরে ইংল্যান্ডে যান, কোনো সমস্যা নাই, পৃথিবীর যে কোনো দেশে যান, যদি কার্ড থাকে, ব্যাংক থাকে, কোনো সমস্যা নাই, যেতে পারবেন। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নাম সহ জানাবেন, তাহলে আমার বুঝতে ইজি হয় যে আপনি আমার একজন রেগুলার ভিউয়ার্স। তো সেটাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed বলছি।